হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ফেসবুক মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে আপনি ফটো অ্যাড করবেন। কারণ দেখেন, আপনি যে ফেসবুক মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে ফটো অ্যাড করেন আপনার নিজের ফটো, তাহলে কিন্তু ঢোকার সাথে সাথে আপনার ফটোটা দেখাবে, অনেকটাই সুন্দর দেখা যাবে। তাহলে আমরা বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আমরা চলে যাবো গুগল প্লে স্টোরে। এই যে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, আমরা প্লে স্টোরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে সার্চ বার অপশন আমরা ক্লিক করব ডিজাইনার টুল। এই যে ডিজাইনার টুল লিখে সার্চ করে দিলাম। এই যে দেখেন, এই যে এই প্রথমে যে অ্যাপসটা আছে, আমরা এই অ্যাপসটাকে ডাউনলোড করব। এখানে ক্লিক করে দিলাম। দেখেন অ্যাপসটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যেতেছে। আর অবশ্যই আশা করি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আপনি ভিডিওটা স্কিপ না করে মাত্র তিন চার পাঁচ ভিডিওটা আপনি দেখে ফেলেন, দেখে আপনার কাজটা শিখে নেন। বারবার আপনার ভিডিও কিন্তু দেখা লাগবে না। আমার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দেবো, এলাওতে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশন চলে আসবে। এই দেখেন আমার অ্যাপসটা কিন্তু চলে আসছে। যে এখানে গ্যালারিটা, এখানে আমরা কি করব, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে প্লাস আইকন একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্লাস আইকন আমরা কি করব, ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার গ্যালারি শো করছে। অসংখ্য পিকচার আছে, আপনার পছন্দ মতো আপনি পিকচার কিন্তু বসাতে পারেন। ধরুন আমার এই পিকচারটা পছন্দ হয়েছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটাকে অ্যালাউ করে দিবেন। এই যে এখান থেকে আপনি এই যে অ্যাপটা আছে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যালাউ হয়ে যায়। ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখেন অনেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এখানে চাইলে আপনার একটু লাইট বা লাইট একটু বাড়িয়ে নিলেন, এখানে একশো করে দিবেন। একশো করে দেওয়ার পরে আবার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আসার পরে এখন আমরা মূল কাজটা হলো আমরা সরাসরি মেসেঞ্জারে চলে যাব। এই যে আমি মেসেঞ্জারে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন কিন্তু আমার ফটোটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। তো ক্লিয়ার করার জন্য আমাদের মেসেঞ্জার সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমরা এই যে এখানে ক্লিক করব। পরে দেখেন এখানে কিন্তু আরো সুন্দরভাবে আমার এই মেসেঞ্জারে যারা যাদের সাথে অ্যাড আছে এটা আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এই দেখেন আমার পিকচারটা কিন্তু অনেকটা আগের চেয়ে অনেকটা ক্লিয়ার হয়েছে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।